আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো, আপনাদের খাবার নেওয়ার পর যদি পছন্দ না হয় খাবার ব্যাক করে দেবেন, ফুল মানি রিটার্ন আমাদের ইনশাআল্লাহ। ঠিক আছে, কবুতরের সবচেয়ে প্রবলেমটা হয় ঝাড়ার জন্য। কবুতরের খাওয়াতে যখন ধুলা থাকে, পর্যাপ্ত পরিমাণে ব্যাকটেরিয়া থাকে, কবুতর অনেকগুলো প্রবলেম হবে, শ্বাসকষ্ট হবে, কবুতরের আপনার ক্যাঙ্কার হবে, সবচেয়ে বাজে রোগ যে ক্যাঙ্কার হলে কবুতরের বাচ্চা টিকানো সো টাফ। ছোট পপকর্ন এবং ডাবলি আমরা যে রেশিওটা বানাচ্ছি, আপনারা রেশিওর প্রেমে পড়ে যাবেন। রেশিও তো লাস্টে দেখাবো, আগে দেখাবো না। আপনারা শুধু কবুতর পাললে হবে না, কবুতরের জোড়া বাচ্চা হইতে হলে আপনাকে মেডিসিন খাওয়ানো লাগবে না। আমরা যেটা ভুল করি, খালি কবুতরকে ঠুসি মেডিসিন, ভিটামিনস দাও, ক্যালসিয়াম দাও, মাল্টিভিটামিনস দাও, ভিটামিন বি দাও, ভিটামিন সি দাও, কোনো দরকার নেই। এবার আমরা একসাথে মিক্স করি, আপনাদেরকে একদম লাইভ ফুডটা দেখাবো কেমন হলো আমাদের ফুড। এখানে একটা অফার আছে, যদি কেউ আমাদের প্রিমিয়াম সিড মিক্সটা নেন, আমরা প্রোডাক্ট লঞ্চ করার প্রথম দুই মাসে অফারটা রাখবো। একশো কেজি যদি আপনারা অর্ডার করেন। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে জীবনে কত কি যে করলাম আপনাদের জন্য, এই কবুতর পালা থেকে শুরু করে এই এনিমেল লাভার হয়ে জীবনে আসলে পুরো লাইফটাই চেঞ্জ হয়ে গেল। তো আমরা অনেকদিন থেকে আপনাদেরকে বলতেছিলাম আমরা ফ্যাক্টরি সেটআপ দিচ্ছি, ফাইনালি আমাদের ফ্যাক্টরি সেটআপ ডান। আমরা আপনাদেরকে এবার নিশ্চিত করতেছি বাংলাদেশের সেরা দেশীয় ক্লিন পরিষ্কার এবং আরেকটা রেসিপি আছে, এটা শুনলে তো উড়ে যাবেন আপনারা। রেসিপিটা আপনাদেরকে বলতেছি, ক্লিন শুনেন, আমাদের ফুড কিন্তু ফুল ক্লিন থাকবে, ঝরঝরা ক্লিন থাকবে, এর সাথে পলিশ থাকবে। বাংলাদেশের ফার্স্ট টাইম, এই পুরো বাংলাদেশের ফার্স্ট টাইম কেউ পলিশ ফুড দেখতে যাচ্ছেন শুধুমাত্র আমাদের ড্রিম পিজনের কাছে। না নেন, দেখতে পারবেন, দেখা মনের খোরাক মিটান। সো আমরা ফুল মিক্সটা দেখাবো, আগে আপনারা কি কি আইটেম দিচ্ছি একটু দেখাই আপনাদের জন্য। ফ্যাক্টরিতে চলে আসছি, ফ্যাক্টরিতে এই সুন্দর ওয়েদারে নিজেকে বিলীন করে দিচ্ছি। আসেন আমরা একটু আইটেমগুলোর সাথে পরিচিত হই। আমরা দুইটা সিড মিক্স করছি, হ্যাঁ, এটা হচ্ছে ধান। দুইটা সিড মিক্সের মধ্যে একটা হচ্ছে premium seed mix by D P L, আরেকটা হচ্ছে আপনার standard seed mix by D P L. Standard seed মিক্সে আমাদের থাকবে হচ্ছে গম সহ, আর যেটা প্রিমিয়াম সেটা হচ্ছে গম ছাড়া। ঠিক আছে, আপনাদেরকে ধান দেখাইছি, প্রোডাক্টগুলোর সাথে পরিচয় করছি। পুরো ভিডিওটা কিন্তু মাস দেখবেন, ভেরি ইম্পর্টেন্ট ভিডিও। এটা হচ্ছে ধান, এটা হচ্ছে সূর্যমুখীর বীজ, আপনারা চিনেন সবাই সূর্যমুখীর বীজ। ফুল ক্লিন, ফুল পলিশড, চিকচিক করতেছে দেখেন। এটার নাম হচ্ছে মুসুরি, এটা হচ্ছে খোসা সহ মুসুরি এবং যেটাকে ফুল মুসুরি বলে, এটা হচ্ছে সেম মুসুরি, খোসা ছাড়া মুসুরি। এই যে উপর থেকে ফালাচ্ছি দেখো, এটা হচ্ছে সয়াবিন, আমাদের দেশীয় সয়াবিন, ফুল ক্লিন, ফুল ঝরঝরা, একশো একশো। অনেকে সয়াবিন তো চিনেন না। এটা হচ্ছে ছোট পপকর্ন, আমাদের ছোট popcorn which is very important for pigeons. ছোট পপকর্ন এবং ডাবলি আমরা যে রেশিওটা বানাচ্ছি, আপনারা রেশিওর প্রেমে পড়ে যাবেন। রেশিও তো লাস্টে দেখাবো, আগে দেখাবো না। এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড, কালী মটর, আগুন আগুন, মানে মনে হচ্ছে নিজের চেহারা দেখা যাবে, নিজের চেহারা দেখা যাবে দেখেন। সো এই যে সিড মিক্সটা আমরা বানাচ্ছি, এইটা প্রিমিয়াম আর স্ট্যান্ডার্ড হওয়ার মধ্যে সবচেয়ে বিগেস্ট কারণ হচ্ছে এটা যে রেশিওটা। আপনারা শুধু কবুতর পাললে হবে না, কবুতরের জোড়া বাচ্চা হইতে হলে আপনাকে মেডিসিন খাওয়ানো লাগবে না। আমরা যেটা ভুল করি, খালি কবুতরকে ঠুসি মেডিসিন, ভিটামিনস দাও, ক্যালসিয়াম দাও, মাল্টিভিটামিনস দাও, ভিটামিন বি দাও, ভিটামিন সি দাও, কোনো দরকার নেই। আমরা যে সিড মিক্সটা আপনাদেরকে দিব, best seed mix in Bangladesh. ষোলো থেকে সতেরোটা আইটেম আজকে আমরা ডিসপ্লে করবো আপনাদেরকে, ষোলোটা আইটেম, বাট এটা ডেইলি বাড়বে, ডেইলি বাড়বে। যত খাবারের ব্যবসা আমাদের বড় হবে তত আরো আরো উন্নত হবে খাবার ইনশাআল্লাহ। সো এই ডায়েটটা এবং প্রপার গ্রিড যদি আপনারা খাওয়ান, গ্রিডটাও আমাদের কাছে পেয়ে যাবেন, আজকে আমরা দেখাবো না। প্রপার গ্রিডটা যদি আপনারা খাওয়ান, আপনাদের কবুতরকে কোনো মেডিসিন দিতে হবে না। জোড়ায় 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 আমাদের মতো ড্রিম পিজন লফটের মতো জোড়ায় জোড়ায় বাচ্চা পাবেন। এই দেখেন, এটা কি আপনারা বলেন? মুগ ডাল।
একটা ধুলা নাই। আমরা খাবার ঝাড়তে ঝাড়ার জন্য আমাদের কিন্তু অনেক খাবার ওয়েস্ট হয়েছে, বাট স্টিল কোনো ব্যাপার না, আপনাদেরকে বেস্ট জিনিস দেওয়াটা আমাদের সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি। গ্রিন পিস, সবুজ মটর, গ্রিন পিস। এই দেখেন কি সাদা বাজরা, কত দূরের থেকে ঝালমু দেখাই আপনাদের। একটা ধুলা দেখা যাবে না, একটা not a single ধুলা। সাদা বাজরা, এটা হচ্ছে লাল বাজরা। আজকের ভিডিওটা কিন্তু পুরা আপনাদের এবং আমাদের এই সেক্টরের চেঞ্জিং একটা ভিডিও হইতে যাচ্ছে। এরকম ক্লিন, এরকম তেল তেলা খাবার, একদম মনে হইতেছে যে আপনার আয়নার মতো পরিষ্কার। একটু দেখাও, নিজেরই তো খাই ফেলতে মন চাইছে, খাইলাম নাকি এক দুই দিয়ে দিছি মুখে, যা আছে জীবনে। এই যে গম, ছয়বার ঝাড়ার পরে কবুতরের সবচেয়ে যে প্রবলেমটা হয় আপনাদের ঝাড়ার জন্য, ঠিক আছে, কবুতরের সবচেয়ে প্রবলেমটা হয় ঝাড়ার জন্য। কবুতরের খাওয়াতে যখন ধুলা থাকে, পর্যাপ্ত পরিমাণে ব্যাকটেরিয়া থাকে, কবুতরের অনেকগুলো প্রবলেম হবে, শ্বাসকষ্ট হবে, কবুতরের আপনার ক্যাঙ্কার হবে, সবচেয়ে বাজে রোগ যে ক্যাঙ্কার হলে কবুতরের বাচ্চা টিকানো সো টাফ। তো ভালো একটা খাবার আমি একটু কিপটামি করে দেখে একটা ভালো ফুড পাই না। আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো, আপনাদের খাবার নেওয়ার পর যদি পছন্দ না হয় খাবার ব্যাক করে দেবেন, ফুল মানি রিটার্ন আমাদের ইনশাআল্লাহ। আমরা টাকা কামাইতে আসি না, আমরা একটা ভালো জিনিস আপনাদেরকে দিতে আসছি। এই সেক্টরে বিশ বছর পার করে ফেলছি, আপনাদের জন্য কিছু করতে পারি নাই করার জন্য। এই দেখেন এটা কি, এটা কি কুসুম, কুসুম ফুল, কুসুম ফুলের বিচি। দেখবেন কবুতরে খাবার দেওয়ার আগে, খাওয়া দেওয়ার সাথে সাথে সবচেয়ে বেশি আগে ওরা এটা খাবে, ফেভারিট কবুতরে। এই দেখেন ডাবলি, ছোট ডাবলি, রেজা। তাহলে আমরা মোটামুটি আপনাদেরকে এখন ষোলোটা ডিসপ্লে দেখাইছি এবং গম সহ স্ট্যান্ডার্ড মিক্স এবং প্রিমিয়াম মিক্স, এই দুইটা করে আমরা সামনে আসতেছি। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সো এবার পালা আসছে আমাদের মিক্সিং করার। সো মিক্সিং এর আইটেমগুলো একটু ঢালি, আপনাদেরকে দেখাই। রেজা ঢালতেছি প্রথমে, এবার দেখবেন ডাবলি, এবার ঢালতেছি কুসুম ফুল, এখন ঢালতেছি হেলেন, লাল বাজরা, সাদা বাজরা, সবুজ মটর, গ্রিন পিস, মুগ ডাল, কালী মটর। একটু দেখাও পপকর্ন গুলা, দেশীয় একদম ছোট সাইজের, একদম সবচেয়ে ছোট বেস্ট পপকর্ন যেটা আছে, ফুল ফ্রেশ, কোনো পোকা ছাড়া। এবার পপকর্নটা দিচ্ছি, আপনারাই বলেন খাবারটা কেমন লাগতেছে আপনাদের কাছে। এবার ঢালবো হচ্ছে মুসুরি, দেখেন লাল কালারটা, এটা আমাদের খাবারের মুসুরিটা, যেটা আমরা নর্মালি বাসায় খেয়ে থাকি। এবার ঢালবো আস্ত মুসুরি, যেটা হচ্ছে খোসা সহ।
এবার ঢালতেছি হচ্ছে সূর্যমুখীর বীজ, কবুতরের one of the most favourite, এবং আপনারা যারা খাবার কিনে জানেন কতটা এক্সপেন্সিভ। একদম এবার ঢালতেছি আপনাদের দেশীয় ধান। ধান অনেকে জিজ্ঞেস করতে পারেন ধান কেন দিচ্ছি। ধান হচ্ছে আপনার one of the best food, যেটা আপনার চর্বি কাটায়। কবুতরের চর্বি কাটানোর জন্য ধান অনেক ইম্পর্টেন্ট। একদম দেশীয় ফ্রেশ ধান ইউজ করছি। এবার আমরা একসাথে মিক্স করি, আপনাদেরকে একদম লাইভ ফুডটা দেখাবো কেমন হলো আমাদের ফুড। আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন ফুড কোয়ালিটি কেমন হয়। সব মেশিনে চলে যাবে। আপাতত আমি আপনাদেরকে একটু কষ্টটা দেখাচ্ছি আর কি, কেমনে আমরা ফুডটা ক্রিয়েট করি। আপনি এই অবস্থাতেই দেখেন না, আরো তো পুরো ফুল মিক্স হয়ই নাই, বাকি আছে। অবশেষে আমাদের প্রিমিয়াম মিক্সটা কেমন, একটু একটু অফ করো, আমি একটু দেখাই। This is our premium mix, this is our quality. এটা হচ্ছে ড্রিম পিজন লফটের কোয়ালিটি, ঠিক আছে? এখানে সবগুলা উপাদান আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের premium mix, premium seed mix by D P L. নামটা কই আমাদের এটার ফুডের আইটেমটা দেখতেছেন, এটা গম ছাড়া, ফুললি গম ছাড়া, ফুললি গম ছাড়া। আপনারা জাজ করেন ফুড কোয়ালিটিটা কেমন, আপনারা অবশ্যই কমেন্টস করবেন ফুড কোয়ালিটিটা কেমন হচ্ছে। এখানে টোটাল পনেরোটা আইটেম দিয়ে আমরা এই ফুড কোয়ালিটিটা বানাইছি। Premium seed mix by D P L. আমাদের সবকিছু হবে, সব ব্র্যান্ডিং হবে, সব ব্যাগ হবে, একটু টাইমের অপেক্ষায়। অলরেডি আমাদের ডিজাইন চলতেছে, আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ হবে এবং আমরা এরপরে আরেকটা মিক্স আপনাদেরকে দেখাবো স্ট্যান্ডার্ড, যেটা গম সহ। সো আমাদের অপেক্ষা করুন, পুরো ভিডিওটার সাথেই থাকুন। এটা হচ্ছে আমাদের standard seed mix, standard seed mix গম সহ সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি, ষোলো থেকে সতেরো আইটেম মিক্স। দেখেন কতটুকু ফ্রেশ দানা। Best seed mix for pigeons standard category. এটা হচ্ছে আমাদের স্পেশাল প্রিমিয়াম দুইটা ফুড। এটা হচ্ছে premium seed mix by Dream Pigeon Loft, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সিড মিক্স। এখন দুইটা ক্যাটাগরি কেন করছি, এটা হচ্ছে গম সহ, ওটা হচ্ছে গম ছাড়া। অনেকে গম ছাড়া খাওয়ান, আমিও মাঝে মাঝে সিজনে মল্টিং সিজনে গম ছাড়া খাবার খাওয়াই। আর ছয় মাস আসলে আমার গম ছাড়া গম সহ এভাবে মিক্সিং চলে। আমার মতো যদি অনেকেই এরকম হয়ে থাকেন, দুইটা ফুড ক্যাটাগরি আমাদের পাবেন। এই গম ছাড়া সহ ফুডটা সত্তর টাকা কেজি, মিনিমাম পনেরো কেজি অর্ডার, সত্তর টাকা কেজি কেজি ষোলোটা আইটেম এখানে অ্যাড আছে। Full polish food, full clean food, ঠিক আছে, কোনো ধুলাবালি দেখাইতে পারবেন না। আর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, সরি এটা হচ্ছে প্রিমিয়ামটা। প্রিমিয়ামটা সেই রকম, মাথা নষ্ট, নিজেরই খাই ফেলতে ইচ্ছা করে, বললাম না। এখানে পনেরোটা আইটেম দেওয়া এবং সুপার সুপার সুপার। এইটার আর এটার রেশিও কিন্তু এক না, দুটা দুই রেশিও। এটা হচ্ছে আশি টাকা। এখানে একটা অফার আছে, যদি কেউ আমাদের প্রিমিয়াম সিড মিক্সটা নেন, আমরা প্রোডাক্ট লঞ্চ করার প্রথম দুই মাসে অফারটা রাখবো। একশো কেজি যদি আপনারা অর্ডার করেন, পাঁচ কেজি গ্রিড, আমাদের ডিপিএল স্পেশাল যে গ্রিড আছে ওইটা আমাদের তরফ থেকে ফ্রি থাকবে, অনলি দুই মাসে, অনলি টু মান্থস। তো স্টক সীমিত। আজকে এই পর্যন্ত থাকবে। ভিডিও কেমন লাগছে বলবেন। ভিডিওটি বড় হইলে আপনাদেরকে একটা প্রপার গাইডলাইন, একটা প্রপার ভিডিও দিতে ট্রাই করছি। ড্রিম পিজন লফটের সাথে থাকবে, Niloy Chowdhury র সাথেই থাকবে। সালামু আলাইকুম।
আজ দেশের কোথাও দুর্যোগের কোনো আশঙ্কা নেই।